হ্যালো, হ্যাঁ আরিফা, হ্যাঁ বল।
হ্যাঁ, এই কি, আরাফ থেকে আরিফা বানাই দিলা?
হ্যাঁ বানাইতে হয় তো, বল কি অবস্থা তোর?
ওরে বাবা, প্রথমে আরিফা, এখন তুই। ইন্টারেস্টিং।
হ্যাঁ বইটা অনেক ইন্টারেস্টিং।
ও, বইটা পড়ছো তাইলে? তো
তুই সারেগামা আর আমি পাধানিসা। আমি তো ভাবছিলাম তুই আমাকে ফোন টোন আর দিবিই না।
কেন?
না, সামনে কোনো ফিউচার নাই তো, এজন্য ভাবলাম ফোন দিয়ে আর কি হবে।
ফিউচার ডিসাইড করার তুমি আমি কে? সেটা তো ডিসাইড করবে আল্লাহ তাআলা।
কিন্তু প্রেজেন্টটা তো ডিসাইড করতেই পারি।
ডিসাইড করলা?
যা করার সেটা মনে মনে ভেবে নিয়েছি।
ও, তো
কেন ফ্রেন্ডশিপ?
বইটা পড়ছো তাইলে? তো বইয়ের কোন অংশটা ভালো লাগছে তোমার?
যখন ইরা একা হয়ে যায়, মবিনের সাথে আর দেখা হবে না সেটা ভেবে কাঁদতে থাকে তখন।
তুমি খুব ইমোশনাল, তাই না?
কেন এই কথা মনে হলো কেন?
না, আমি খুব স্পষ্টভাবে কল্পনা করতে পারতেছি যে বইয়ের এই অংশটা পড়ার সময় তোমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে এবং তুমি নিজেকে ইরা হিসেবে কল্পনা করছো এবং তুমি আফসোস করছো যে তোমার জীবনেও যদি একটা মবিন থাকতো, আমিও তোমার জীবন থেকে চলে গেলে তুমি ভীষণ কষ্ট পাবে, ঠিক মবিনের মতো। তোমাকে অনেক সুন্দর লাগছে।
Thank you.
মেয়েরা যে কেন লাল শাড়ি লাল শাড়ি করে আমি বুঝি না। নীল শাড়ির মধ্যেও যে একটা ব্যাপার আছে সেটা তারা বুঝতেই চায় না।
বুঝবে না কেন? অবশ্যই বুঝে। আর স্পেশাল গিফটটা যদি স্পেশাল মানুষ দেয় তাহলে তো সেটা আরো স্পেশাল হয়ে যায়। আশ্চর্য, তুমি হাসতেছো কেন?
আমি স্পেশাল তাহলে?
না, আমি জানি না।